নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি শ্রেষ্ঠ রহস্য গল্প অবলম্বনে ধারাবাহিক রহস্যের গল্প রহস্যের আলো ছায়া। সুনন্দ এবং অমিয় দুই বন্ধু দীঘায় বেড়াতে গিয়েছে তাদের ছুটির অবসরে। সেখানে তারা তাদের হলিডে হোমের জানালা থেকে দূরে একজন মানুষকে পড়ে থাকতে দেখল। প্রথমে ভাবল মানুষটি হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার পোশাক আশাক দেখে তাদের বিশ্বাস হলো না যে এই ধরনের মানুষ এইখানে মাটিতে শুয়ে থাকতে পারে। তারপরে সুনন্দ এবং অমিয় এগিয়ে গেল সেই মানুষটিকে দেখার জন্য। সেখানে গিয়ে তারা উদ্ধার করলো, সত্যি সত্যি মানুষটা ঘুমিয়ে নেই, তার বুকে তীর বেঁধেছে, তিনি খুন হয়েছেন। তারপরে সুনন্দ এবং অমিয় তাদের কথাবার্তার মধ্যে ঠিক করলো যে থানায় খবর দেওয়া উচিত। থানায় খবর দিতে চলে গেল অমিয়, আর সুনন্দ অপেক্ষা করতে লাগলো সেই মৃতদেহের কাছেই। হঠাৎ সুনন্দর মনে হলো যে খুনি তো কখনো না কখনো আবার তার সেই শিকারের কাছে ফিরে আসে, তার কি হলো দেখতে বা সে সেখানে আছে কি না জানতে। এইরকম অবস্থায় তার সুনন্দর মনে হলো যে খুনি যদি দেখতে এসে তাকে লক্ষ্য করে, সে তো ইচ্ছা করলে তাকেও দূর থেকে তীর মেরে শেষ করে দিতে পারে। তারপরে সে চমকে উঠে একটি গাছের আড়ালে গিয়ে বসে ঘুমিয়ে পড়েছিল। তারপরে তার কিছু মনে নেই। হঠাৎ পুলিশের জিপের শব্দ শুনে সে জেগে উঠল। গতবারের অর্থাৎ আগের পর্বের গল্পের শেষাংশ শুরু করে আজকের নতুন অংশে প্রবেশ করব। তাদের মধ্যে অর্থাৎ সুনন্দ, অমিয় এবং পুলিশের মধ্যে যে কথা কাটাকাটি বা যে কথা বলা বলি হচ্ছিল, সেখান থেকেই শুরু করছি আজকের রহস্যের আলো ছায়া পূর্ব পাঠ।
বেশ বেশ, বাঙালি ছেলে, বিশেষ করে কলকাতার বইমুখ ছেলেদের তুলনায় তোমরা বেশ অ্যাডভেঞ্চারাস। অমিয় এবং সুনন্দ, আমিও তোমাদের বয়সে এরকম ছিলাম। সিনেমা থিয়েটার না দেখে দেশ দেখে বেড়ানো অনেক ভালো, তাতে সাহস বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, মনের প্রসারতা বাড়ে। তোমাদের সঙ্গে আলাপ করে খুব খুশি হলাম। চলো চা খেতে খেতে একটু গল্প করা যাক। পুলিশ অফিসারের সঙ্গে অমিয় এবং সুনন্দ গেল। সুনন্দ কিছু বলার আগেই অমিয় শুকনো গলায় জিজ্ঞাসা করল, কোথায়, থানায়? হায়দার হেসে বললেন, থানা কি আর গল্প করার জায়গা রে ভাই? না না, থানায় নয়, অন্য কোথাও বসবো আমরা, এখানকার কাজ আমাদের ফুরিয়ে গেছে। রায়চৌধুরী হাত কচলে বললেন, স্যার চা খাবেন তো অন্য কোথাও কেন, আমার ওখানেই চলুন। আপনার কুটিরে? বেশ তাই চলুন, দাঁড়ান আগে ওদের ছেড়ে দিই। হায়দার বড় বড় পা ফেলে জিপ গাড়ির কাছে এগিয়ে গেলেন। কনস্টেবল দুজন অ্যাটেনশন হয়ে স্যালুট দিল। ফটোগ্রাফার তার ক্যামেরার ব্যাগে পুড়তে পুড়তে মুখ তুলে তাকালো। ড্রাইভার গাড়ির ভেতরেই বসেছিল। সুনন্দ আগে খেয়াল করেনি। ডাক্তার আর ক্যামেরাম্যানকে বড় রাস্তার মোড়ে নামিয়ে দিয়ে ডেড বডি মর্গে পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন খুব সম্ভব। স্পষ্ট শোনা গেল না। সুনন্দ নিচু গলায় অমিয়কে বলল, বুদ্ধ কোথাকার। অমিয় আহত গলায় বলল, আমি কি করব? হায়দার ফিরে এসে বললেন, চলো। অফিস ঘরে কিংবা ডাইনিং হলে না বসে জীবন হায়দার সোজা দোতলায় সুনন্দদের ঘরে চলে এলেন গল্প করতে করতে। ঘরটা তখনও পরিষ্কার করা হয়নি। টেবিলের ওপরে চায়ের কাপ দুটো আর রুটির প্লেট, মাখনের আধখোলা প্যাকেট, ছুরি চামচ যেভাবে পড়েছিল তা দেখলে বোঝা যায় অসমাপ্ত ব্রেকফাস্ট ফেলে ছেলে দুটো ঘর থেকে ছুটে বেরিয়ে গিয়েছিল। অ্যাস্ট্রে খোঁজার ছলে হায়দার টেবিলের সামনে গিয়ে দাঁড়ালেন। কাপ ভর্তি চা জুড়িয়ে সর পড়ে গেছে। মাখন মাখানো এক পিস পাউরুটি আধ খাওয়া অবস্থায় টেবিলের ওপর নামানো। সন্তুষ্ট মনে হায়দার তার ঠোঁটে আলগা করে ধরে সেই সিগারেট রাখাটা, যেটা তার ঠোঁটে আলগা করে ধরেছিল, তৎক্ষণাৎ অগ্নিসংযোগ করে বললেন, ঘরটা খুব সুন্দর, জানালা দিয়ে দূরের ঝাউবন চমৎকার দেখা যায়। তারপর এগিয়ে গেলেন জানালার দিকে। তার পিছন পিছন সুনন্দ আর অমিয় গেল। ঝাউবনের সামনে সেই জায়গাটা ফাঁকা, জিপ গাড়ি অদৃশ্য হয়েছে। একটু আগেও ওখানে চিন্ময় মুস্তাফি শুয়েছিলেন ভাবাই যায় না। সুনন্দ ঠোঁটের হাসি গোপন করে বলল, হায়দার সাহেব আপনি বসবেন না? অমিয় তাড়াতাড়ি একটা চেয়ার টেনে আনলো। বসুন এখানে, আমরা বিছানার উপরে বসছি। স্যার। রাধু চৌধুরী উঁকি মারলেন। চাটা কি এ ঘরেই দিতে বলবো? নিশ্চয়ই। হায়দার জানলা থেকে ঘুরে দাঁড়িয়ে বললেন, আপনিও আসুন, একসঙ্গে চা খাবো আমরা। ভালো কথা, ডক্টর মুস্তাফির ঘরটা একবার দেখব। তাহলে দেখাটা আগেই সেরে নিন, এ ঘরটা ততক্ষণে পরিষ্কার হয়ে যাবে বলেই দরজার বাইরে দাঁড়ানো ছোকরা কাজের লোকটিকে ইশারায় হুকুম দিলেন। মুস্তাফির ঘরখানা দোতলাতেই, বারান্দার শেষ প্রান্তে, তালা বন্ধ ছিল। পকেট থেকে চাবি বের করে খুলে দিলেন রাধু চৌধুরী। বোঝা গেল তিনি ঝানু লোক, জানতেন, তাই পকেটে চাবি নিয়ে তৈরি হয়ে ঘুরছিলেন। এখন ঠিক ট্যুরিস্ট সিজন নয়, আর ট্যুরিস্ট সিজন নয় বলে হলিডে হোম একেবারেই ফাঁকা। একতলায় দু এক ঘর বর্ডার থাকলেও দোতলায় সুনন্দদের বাদ দিলে কেবল মুস্তাফিই ছিলেন। মুস্তাফির ঘরে দ্রষ্টব্য বলতে বা দামি বলতে বাংলা ইংরাজি দুটো পোর্টেবল টাইপরাইটার, একটা বিদেশি বাইনাকুলার আর ক্যামেরা ছাড়া কিছুই ছিল না। টেবিলের ওপর এলোমেলোভাবে ছড়িয়ে আছে হাফ ডজন ডট পেন, গোটা দুই দামি কালির কলম, ম্যাগনিফাইং গ্লাস, একটা ম্যাগনেটিক চেসবোর্ড এবং কিছু কাগজপত্র। অমিয়রা হায়দারের পিছন পিছন এসেছিল। তিনি ওদের ডেকে আনেননি যেমন, আবার নিষেধও করেননি এ ঘরে আসতে। আলনার সুরেকে একজোড়া চটি আর ওপরে গোটা দুই পাজামা পাঞ্জাবি ঝুলছিল।
ওয়ার্ড্রপে দু তিন প্রস্ত শার্ট, ট্রাউজার্স, তাকে কিছু ইতিহাস আর নৃতত্ত্বের পেপার ব্যাগ, একটা সুটকেস, ব্যাস এই মুস্তাফির অস্থাবর সম্পত্তি। হায়দার অ্যাটাচড বাথ আর কিচেনে উঁকি মারলেন। একটা দুধের কৌটো আর কফির শিশি তার নজরে পড়ল। মুস্তাফির টেবিলের কাছে ফিরে এসে হায়দার ওর ছড়ানো কাগজপত্র নাড়াচাড়া করতে করতে বললেন, ভদ্রলোকের দাবা খেলার নেশা ছিল। স্থানীয় কেউ কেউ আসতেন। আসতেন কি ওর সঙ্গে খেলতে? একটা তার মনে প্রশ্ন জাগল। রাধু মাথা চুলকাতে চুলকাতে বললেন, যতদূর মনে পড়ছে স্যার, কেউ কখনো দাবা খেলতে আসেনি। উনি একাই বোর্ড নিয়ে শুয়ে শুয়ে খেলতেন। শুনেছিলাম চুম্বক দেয়া আছে বলে ছকের ওপর ঘুঁটিগুলো সেঁটে থাকে, নড়ে না, চড়ে না, পড়ে না। দাবা না খেললেও তাহলে লোকজন আসতো ওর কাছে? বেফাস কিছু বলে ফেলছেন কি না ভাবতে ভাবতে চিন্তিত মুখে রাধু জবাব দিলেন, আগে তা আসতো। কারা আসতেন? স্যার, সে তো আমার পক্ষে বলা শক্ত, তবে এই শহরের দু একটা চেনা মুখ দেখেছি। যদি নাম জিজ্ঞাসা করেন বলতে পারবো না। এছাড়া বাইরের লোকও। মাথা দিয়ে হায়দার ফের প্রশ্ন করলেন, উনি এবার কবে এসে এখানে উঠেছিলেন? পরশু বিকেলে। কদিন থাকতে পারেন বলেছিলেন? কিছু বলেননি, তবে যখনই আসতেন কম করে দিন পনেরো তো থাকতেনই। এখানে বসে লেখালেখির কাজ করতেন তো ভদ্রলোক। আমি রান্নার লোক জোগাড় করে দিতাম। ভদ্রলোকের হাতটা দৌড়াচ্ছিল। টাকা পয়সার ব্যাপারে কখনো কাউকে ভোগাননি। খুব মিশুকে আড্ডা প্রিয় ছিলেন, তাই না? না, ঠিক তার উল্টো স্যার। রাশভারী, কম কথা বলতেন, ঘরে আছেন বোঝাই যেত না।
হুম। কাল বিকেলে ওর বেরোনোর আগে কেউ দেখা করতে এসেছিল? আগে? উত্তর দিতে একটু দেরি হলো। না, কেউ না। কাল গোটা দিনই উনি একাই ছিলেন, দরজা বন্ধ করে লিখছিলেন। তাহলে কি করে বুঝলেন উনি লিখছিলেন? আঙুল বাঁকিয়ে টাইপ করার মুদ্রা দেখিয়ে রাধু বললেন, এই কটাকট শব্দ শুনে। তোমরা ওকে আগে দেখেছিলে? সুনন্দর দিকে ফিরে প্রশ্ন করলেন, মানে এখানে এসে আলাপ হয়েছিল? সুনন্দ মাথা নাড়ল, না, আমরা এখানে এসে দোতলার সবকটা ঘরেই তালা ঝুলছে দেখেছি। রাধু বললেন, আগে এরা আসার এক ঘন্টা দেড় ঘন্টা আগেই মুস্তাফি সাহেব বেরিয়ে গিয়েছিল। তা প্রায় সাড়ে তিনটে নাগাদ কাজের লোক এসে দরজার পাশ থেকে উঁকি মারল, বাবু বাবু কিছু বলবি? জলখাবার দিয়েছি ও ঘরে। জীবন হায়দার ডায়েরিতে সদ্য লেখা রিপোর্টের তলায় ওদের সই নিয়ে চলে যাওয়ার পর অমিয় স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, বাবা, লোকটা কি পেঁচালো, সব কোশ্চেন। লাইফে এই প্রথম আমি পুলিশের জবানবন্দি নেওয়ার দেখলাম। এতদিন শুধু গল্পের বইতেই পড়ে এসেছি। না, আমিও আর পড়ব না, বা এই গল্পের পরবর্তী অংশ এখন আর বলবো না। আমার আজকের গল্প রহস্যের আলো ছায়া আজ এখানেই শেষ করছি। যদি এই গল্পের পরবর্তী অংশ শুনতে চাও তাহলে অবশ্যই তোমাকে আসতে হবে, তোমাদের আসতে হবে আমার চ্যানেলে, শুনতে হবে রহস্যের আলো ছায়া গল্পের পরবর্তী অংশ। আর আজকের বলা গল্প যদি তোমাদের ভালো লাগে বা গল্পের অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে না, এখন তো নতুন গল্প বলা সম্ভব হবে না। আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বন্ধুগণ, ততক্ষণ তোমরা আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।